এই ঘড়ির দিকে তাকিয়ে থাকুন, ঘড়িটা নড়ছে। ধীরে ধীরে কল্পনা করুন আপনি এমন কোথাও আছেন যেখানে আপনার আশেপাশে কেউ নেই। আপনি আপনার মনকে ধীরে ধীরে শান্ত করুন। আপনি হাঁটছেন ধুধু মরুভূমির মাঝে, বালির উপর দিয়ে হেঁটে যাচ্ছেন, কিন্তু গরম অনুভূত হচ্ছে না। আপনি খুব শান্তভাবে হেঁটে যাচ্ছেন, আপনার মনে অন্য কোনো কিছুই আর ঘুরপাক খাচ্ছে না। আপনার মনের ব্যথাগুলো কমে যাচ্ছে। থাক, এভাবে অনেক কিছুই বানিয়ে বলতে পারবো, আর গল্প শুরু করলে চলতেই থাকবে। আর অনেকেই সম্মোহন বলতে এমন কিছুই বোঝেন, সিনেমাতেও ঠিক এমন কিছুই দেখানো হয়। বিখ্যাত পরিচালক সত্যজিৎ রায়ের গুপি বাঘা ফিরে এলো সিনেমায় হিপনোসিসকে দারুণভাবে দেখানো হয়। এতে দেখানো হয় একজন তান্ত্রিক তার মন্ত্র বলে রাজ্যের সকল বালকদের আটকে এনে সম্মোহিত করেছে বিক্রম নামে একজনের খোঁজে। সিনেমাটির উপস্থাপনা ছিল অনবদ্য, কিন্তু কথার জাদুতে এতগুলো বাচ্চাকে হিপনোটাইজ করার ব্যাপারটা খানিকটা অতিরঞ্জিতই ছিল। সত্যজিৎ রায়ের হিপনোসিসের ব্যাপারে ছিল দারুণ মোহ। তার বিভিন্ন গল্পে হিপনোসিস প্রসঙ্গটি বারবার উঠে এসেছে। তার সোনার কেল্লা গল্পেও দেখা যায় হিপনোসিসের কেরামতি। হিপনোটাইজের মাধ্যমে মুকুল নামে এক শিশুর আগের জন্মের কথা মনে পড়ে যায়, আর তার উপর ভিত্তি করে নকল ডাক্তারের সোনার কেল্লা খোঁজার অভিযান। আমরা যারা কাকাবাবু পড়েছি তাদের কাছে কাকাবাবুর হিপনোটাইজ করার ক্ষমতা অজানা কিছু নয়। সেই ক্ষমতার ব্যবহার করে তিনি যে কত রহস্যের সমাধান করেছেন তা সন্তুর মুখে অনেক শুনেছি। আসলে হিপনোসিস বা সম্মোহন ভাবনাকে কেন্দ্র করে গড়ে উঠেছে হাজারো গল্প, উপন্যাস, সিনেমা। আর এই শব্দের সাথে বহুল আলোচিত আদিকালের তান্ত্রিক সাধু সন্ন্যাসী, তারা নাকি এই ক্ষমতার জোরে মানুষের উপর তাদের আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়েছিল। চলুন আমরা একটু জেনে নেই এই হিপনোসিস বা হিপনোটিজম আসলে কি। হিপনোসিস শব্দের আবিধানিক অর্থ হচ্ছে সম্মোহন। এটি মূলত বিজ্ঞানসম্মত একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো মনোরোগ বিশেষজ্ঞ তার রোগীর কাছ থেকে অবচেতন অবস্থায় বিভিন্ন কথা বা ভাবনা বের করে আনার চেষ্টা করেন। অধিকাংশ সময় হিপনোসিসকে দিবা স্বপ্নের মতো মনে হয়, অথবা কোনো বই বা সিনেমাতে যেমন অনেক সময় নিজেকে হারিয়ে ফেলি ঠিক সেরকম। সেই প্রাচীনকাল থেকেই সম্মোহন বিদ্যা প্রচলিত আছে মানব সমাজে। সেকালে এই বিদ্যাকে জাদুবিদ্যা, বশীকরণ বিদ্যা বা অলৌকিক ক্ষমতা বলে মানুষ বিশ্বাস করত। অষ্টাদশ শতকে সম্মোহন বিদ্যার নামকরণ করা হয় মেজোমেরিজম। অস্ট্রিয়ার ভিয়েনা শহরের ডক্টর ফ্রাঞ্জ অ্যাটন মেজমার সম্মোহন বিদ্যার চর্চা শুরু করেন, ফলে এর ব্যাপক প্রচার শুরু হয় এবং পরবর্তীতে তার নামানুসারে নামকরণ করা হয় মেজোমেরিজম। আঠারোশো চল্লিশ সালে স্কটল্যান্ডের আরেক ডাক্তার জেমস ব্রেড নতুন নামকরণ করেন।
গ্রিক শব্দে ঘুমের দেবতার নাম হচ্ছে হুপস। এই শব্দের অর্থ হলো ঘুম। সম্মোহিত ব্যক্তি যেহেতু এক প্রকার ঘুমের ঘোরেই কাজ করে যায়, তাই ডক্টর বেড এই বিদ্যার নাম দিলেন হিপনোটিজম। এ নামই বর্তমানে প্রচলিত হয়ে আসছে। কিন্তু এই হিপনোটিজম কিভাবে কাজ করে? হিপনোটিজম মূলত কাজ করে মনকে সাজেস্টিবল অবস্থায় নিয়ে গিয়ে, যেখানে ব্যক্তির চেতন মন হালকা ঘুম ঘুম অবস্থায় থাকে এবং অবচেতন মন সরাসরি কাজ করে। হিপনোটিজম করার ধাপ মূলত ছয়টি। চলুন এবার সেই ধাপগুলো দেখা যাক। প্রথম ধাপে আমাদের পরিবেশ তৈরি করতে হবে। শান্ত পরিবেশ, যেমন নীরব, আরামদায়ক, আলো কম, গরম বা ঠান্ডা নয় এমন জায়গা। হিপনোটাইজ করতে চান এমন ব্যক্তি যেন স্বেচ্ছায় রাজি থাকেন, কোনো জোর জবরদস্তি করা যাবে না। দ্বিতীয় ধাপে আমাদেরকে মনোযোগ কেন্দ্রীভূত করতে হবে। তাকে বলতে হবে একটি বস্তু দেখতে, যেমন একটি ঘড়ি, পেন্ডুলাম, আলো বা আপনার হাতের আঙ্গুল। ধীরে ধীরে তাকে বলতে হবে, তুমি শুধু এই বস্তুটার দিকে তাকিয়ে থেকো, গভীরভাবে তাকাও, তোমার চোখ একটু একটু করে ক্লান্ত হচ্ছে। তৃতীয় ধাপে ধীরে ধীরে তাকে রিল্যাক্সেশন করাতে হবে। শরীরের প্রতিটি অংশ ধীরে ধীরে আরাম পাবে এমন শব্দ ব্যবহার করতে হবে, যেমন তোমার কাঁধ ঢিলা হয়ে যাচ্ছে, চোখ ভারী হয়ে আসছে, শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে হচ্ছে, তুমি খুব আরাম অনুভব করছো। এবারে তাকে চতুর্থ ধাপে নিতে হবে, মানে ট্রান্সে। তাকে বলতে হবে, তুমি এখন গভীর ঘুম ঘুম অনুভব করছো, তুমি আমার কথাগুলো পরিষ্কার শুনতে পাচ্ছ, কিন্তু অন্য সবকিছু তোমার থেকে খুব দূরে চলে যাচ্ছে। এতেই মানুষ সাধারণত সাজেস্টিবল হয়ে পড়ে, মানে সে আপনার কথাগুলো আরো সহজে মেনে নিতে পারে। এবার পঞ্চম ধাপে তাকে কিছু নির্দেশ দিতে হবে, যেমন তুমি এখন খুব শান্ত বোধ করছো, তুমি মনে করবে তোমার নাম ভুলে গেছো, কিংবা তুমি এখন একটা বরফের দেশে আছো। তবে তাকে কোনো অনৈতিক বা বিপজ্জনক নির্দেশ দেওয়া যাবে না, কারণ এটা এক ধরনের মেন্টাল ট্রাস্ট। এবং আমাদের সর্বশেষ ধাপটা হচ্ছে তাকে সেখান থেকে ফিরিয়ে আনা। তাকে বলতে হবে, তুমি এখন ধীরে ধীরে জাগছো, আমি তিন বলার সাথে সাথেই তুমি চোখ খুলে ফেলবে। এক, দুই, তিন। তুমি এখন খুব সতেজ বোধ করছো। আসলে এটা কোনো খেলার ছলে করার বিষয় না। আবার সব মানুষ যে হিপনোটাইজ করতে পারবে বা হিপনোটাইজে সাড়া দিবে সেটাও না। অনেকে স্বাভাবিকভাবেই এটা রেজিস্ট করে। তবে এই পদ্ধতি শুধু আমাদের প্রশিক্ষিত মাইন্ড থেরাপিস্ট বা হিপনোথেরাপিস্টদের কাছ থেকেই শেখা উচিত বা করানো উচিত। এই হিপনোটিজের বাস্তব প্রয়োগ মূলত তিনটি জায়গায় হয়ে থাকে। একটা হচ্ছে হিপনোথেরাপি, স্ট্রেস হিপনোসিস এবং স্মৃতিচারণা ও ফোবিয়া কমাতে, এবং এই জায়গাগুলোতে হিপনোটিজ আসলেই কাজ করে।
হিপনোটিজম আমাদের সামনে কিছু দার্শনিক বিষয় তুলে ধরে, যেমন একজন মানুষ যদি হিপনোটাইজ অবস্থায় কোনো কাজ করে, তাহলে সে কি নিজেই কাজ করছে নাকি অন্য কেউ তাকে করাচ্ছে? ফরাসি দার্শনিক জ্যাঁ পল সার্ত্র বলতেন, মানুষ মুক্ত, কিন্তু সে নিজেই নিজের কাছে বন্দী। হিপনোটিজম এই ফ্রিডমের এক অদ্ভুত টানাপোড়েন। হিপনোসিসে ইচ্ছাশক্তি কিছুটা হলেও অন্যের হাতে চলে যায়, অথচ পুরোপুরি না। এটা কি আমাদের ইচ্ছার স্বরূপকে প্রশ্নবিদ্ধ করে না? সিগমুন্ড ফ্রয়েড বলতেন, চেতনা হচ্ছে আইসবার্গের চূড়ামাত্র, নিচে লুকিয়ে আছে অবচেতন। হিপনোটিজম হলো সেই ডুব সাঁতার যা আমাদের ডুবে যাওয়া স্মৃতি, ভয় কিংবা ছদ্ম পরিচয়কে সামনে নিয়ে আসে। ফলে প্রশ্ন জাগে, আমরা কি আসলেই আমাদের চেতন মন দিয়ে কাজ করি, না অবচেতনেই সব নিয়ন্ত্রণ করে? আবার এই হিপনোটিজম বাস্তবতা ও বিভ্রমের মাঝে যে সীমা আছে সেটা নিয়ে ফেলে। হিপনোসিসে মানুষ এমন কিছুই অনুভব করে বা মনে করে বাস্তবে তা ঘটে না, যেমন তার শরীর হালকা হয়ে আকাশে ওড়ে, কেউ তাকে কাঁদায় বা হাসায়, এমনকি কেউ তার নাম ভুলে যায়। এই মনে করাটাই তার বাস্তবতা হয়ে দাঁড়ায়। হিপনোসিস আসলে আমাদের শেখায় আমাদের মন যতটা জাগ্রত তার চেয়ে অনেক বেশি রহস্যময়। এটা আমাদের শেখায় ইচ্ছাশক্তি কি আসলেই আমার, আমার স্মৃতিশক্তি কি সত্যি, যা আমি অনুভব করি সেটাই কি বাস্তবতা? এমন প্রশ্নগুলোর উত্তর শুধু চিকিৎসা বা মনোবিজ্ঞানে নয়, দর্শনের দরজাতেও ধাক্কা দেয়। শেষমেশ এবার একটি প্রশ্ন, আপনি কি এতক্ষণ হিপনোটাইজড হয়েছিলেন? না মানে এই ভিডিওটা তো একরকম হিপনোসিসই, তাই না? গল্প, তথ্য, সিনেমা, মজা সব মিলে আপনি কয়েক মিনিট বসে বা শুয়ে দেখলেন, শুনলেন। এটাই তো মনোযোগের শক্তি, তাই না? আর এখন যা বলছি তা বেশ মনোযোগ দিয়ে শুনুন, চোখ বন্ধ করে শুনুন। এই ভিডিওটি ভালো লাগলে এবং ভালো না লাগলেও আপনি এখন সাবস্ক্রাইব করবেন, আপনি এখন লাইক দেবেন এবং একটি কমেন্ট করবেন। না মানে হিপনোসিস না, আপনি এটা মন থেকেই করুন। এই শুনছো, সম্মোহন বিদ্যা কি গো?
সম্মোহনবিদ্যা জানলে দ্বিতীয় কোনো মানুষকে নিজের বশে রেখে তাকে দিয়ে ইচ্ছেমতো কাজ করানো যায়।
ওটা আবার সম্মোহন বিদ্যা নাকি? ওটা তো বিয়ে।